অন্যায়কারীর বিচার চাই। শ্মশান নিয়ে বাণিজ্য। এই ধর্মকে ব্যবহার করে আসছে, আমরা তার পদত্যাগ দাবি চাচ্ছি এবং হিন্দু ধর্ম সনাতনীদেরকে আরো আমরা ভবিষ্যৎকে নতুন প্রজন্মকে এই দায়িত্ব দিয়ে আমরা আরো ত্বরান্বিত করতে যাচ্ছি। নতুন
আমাদের সবচাইতে মানে আঘাত হানছে সেটা হচ্ছে এই শ্মশান থেকে। শ্মশানের মানে উনি জাতভেদ করে একটা কাজ করছে, সেটা হচ্ছে যারা নিচু জাত তাদেরকে শ্মশানে দাহ করতে দেওয়া হয় না। যেমন রবিদাস যারা, তাদেরকে শ্মশানে দাহ করতে দেয় না। তারা আমাদের কাছে এসে এটা গুরুতর একটা অভিযোগ জানাইছে। আমরা সামাজিকভাবে ইয়ে করছি যে না, এখানে উঁচু নিচু কোনো ভেদাভেদ নাই, আমরা সবাই মৃত্যুর পরে একই কাতারে হবো, ধনী গরিবের কোনো ইয়ে নাই। কিন্তু সে একটা বিভেদ তৈরি করছে। তো তাই আমরা তার বিরুদ্ধে ইয়ে করছি। সে বিভিন্ন মঠ থেকে শুরু করে মঠের টাকা, যেমন পলাশবাড়ি একটা মঠ আছে, সেই মঠের প্রায় 1-1.5 কোটি টাকা আত্মসাৎ করছে।
আমরা চাচ্ছি বিগত ২০ বছর থেকে এই শ্মশানের সভাপতি এবং বিভিন্ন মন্দিরের সভাপতি দিলীপ বাবুর আমরা পদত্যাগ চাচ্ছি।
দিলীপ বাবু পদত্যাগ চাচ্ছে। শ্মশান নিয়ে বাণিজ্য।